নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস শান্তিতে নোবেল পাওয়া অশান্তির প্রতিভূ, তিনি গতকালকে একটি বক্তৃতা করেছেন। সেখানে বলেছেন যে জালিয়াতির চ্যাম্পিয়ন নাকি বাংলাদেশ। কিন্তু আমার কথা হলো যে এই জালিয়াতিটা বা এই জালিয়াতটা বাংলাদেশকে বানালো কে? তিনি বলেছেন বাংলাদেশ পৃথিবীতে চ্যাম্পিয়ন কিসে? জালিয়াতিতে। সব জিনিস জাল। বহু দেশ আমাদের পাসপোর্ট গ্রহণ করে না, ভিসা জাল, পাসপোর্ট জাল। আপনারা নিশ্চয়ই পত্রিকায় দেখেছেন আমেরিকান বেস অফ জাল, এটা একটা জালিয়াতির কারখানা বানিয়েছি আমরা। তো তিনি এই বক্তব্যটা দিয়েছিলেন এর প্রেক্ষাপটে যে কানাডিয়ান হাইকমিশন সিঙ্গাপুর থেকে বাংলাদেশের এই 600টা পাসপোর্ট ফেরত পাঠিয়েছে। ওইখানে দেখা গেছে যে বেসিকলি সব কিছুই জাল। এই 600টা পাসপোর্ট তারা বস্তা ভরে প্রধান উপদেষ্টার কার্যালয়ে পাঠিয়েছে যে দেখো তোমাদের দেশের কি অবস্থা, তোমাদের ব্যাংকের কাগজ জাল, জমির দলিল জাল, আইডি জাল, পাসপোর্ট জাল, সবই জাল, সুতরাং visa rejection করে দিয়েছে। এর পরিপ্রেক্ষিতে তিনি এই কথাগুলি বলেছেন। এবং পাশাপাশি আমরা দেখেছি যে যুক্তরাষ্ট্রে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনিও একটা লিস্ট প্রকাশ করেছিলেন। সেইখানে বাংলাদেশিরা যারা ভিসা নিয়ে আসে আমেরিকায়, তারা তো অনেক কিছু দেখায়, কোটি কোটি টাকার মালিক এই সেই, তারপরে এইখানে এসে তারা নানান কায়দা কানুন করে সরকারের ওই যে যেটা পাবলিক চার্জ বলে আর কি, সরকারের গলগ্রহ হয়ে দাঁড়ায় আর কি। তো তার পরিপ্রেক্ষিতেই এই কথাগুলি বলা। তো এখন যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখ থেকে এই কথাটি এসেছে, সুতরাং স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন জাগে যে যদি বাংলাদেশ জালিয়াতির কারখানা হয়ে থাকে, তাহলে এই কারখানার প্রধান কারিগর বা মালিককে? আর তার চেয়ে বড় প্রশ্ন হলো, যিনি আজ গোটা জাতিটাকে জালিয়াত বলতেছেন, তিনি নিজে প্রশ্নের ঊর্ধ্বে কিনা। এই যে ধরেন আপনার এই মুহূর্তে একটা হা না ভোট চলতেছে, এটাও কিন্তু একটা জালিয়াত। এটা ইউনূসের একটা অভিনব কায়দা, সেই আমেরিকা থেকে আলী রিয়াজকে এনে নানান বংচং করে তারা একটা কিছু কায়েম করতে চাচ্ছে। এবং এই প্রস্তাবের মধ্যে হানা ভোটের প্রস্তাবে 4টা প্রশ্ন আছে এবং এই হা দিলে সবই হা, আপনি আলাদা করে বেছে বেছে যে এটাতে হা ওইটাতে না এগুলি বলতে পারবেন না, মানে সবই হা। 4টা প্রশ্ন। আচ্ছা, আপনারা কি শুনেছেন পৃথিবীতে যে কোনো প্রশ্নের উত্তর, 4টা প্রশ্নের উত্তর একই হয়, বা 4টা প্রশ্নই আমার মনোপুত হবে? কারো একটা ভালো লাগলে আরেকটা হয়তো খারাপ লাগবে, অমত হতে পারে, এবং এটা স্বাভাবিক। কিন্তু ইউনূসের দুনিয়ায় সেই স্বাধীনতা আপনার নাই। এটাই তো একটা মস্ত জালিয়াত, তাই না? তো দর্শক, যিনি সবাইকে জাল বলেন তার বিরুদ্ধেই সবচেয়ে বেশি জালিয়াতির অভিযোগ। কেন? বাংলাদেশের ইতিহাসে এই দৃশ্য কিন্তু আগে কখনো দেখা যায়নি যে একজন অনির্বাচিত ব্যক্তি বিদেশি সমর্থনে ক্ষমতার কেন্দ্রে বসে পুরো জাতিকে অপমান করে। ক্ষমতায় এসেছে অনির্বাচিত ব্যক্তি, এর আগে বন্দুকের নলেও এসেছে, অন্তত দেশের মানুষকে এইভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে না। তারা মানুষকে নানান কিছু বুঝিয়েছে, বুঝরুকি করেছে, কিন্তু দিন শেষে তারা বলেছে যে দেশপ্রেমিক জনগণ তাকে সমর্থন দিচ্ছে। কিন্তু এই লোক কিন্তু সেটার কোনো রাগ ডাক না করেই বলতেছে তোমরা সবাই জাল, আমি হয়েছি সাচ্চা। ডক্টর ইউনূস বলতেছেন যে দেশ জাল, পাসপোর্ট জাল, মানুষ জাল, কিন্তু জনগণ পাল্টা প্রশ্ন করছে, মানে সবাই কিন্তু করতেছে, শুধু তার মুখে মুখে বলতে পারতেছে না। তাছাড়া সবাই কিন্তু একই কথা বলছে যে আচ্ছা বাপু, তুমি যে নোবেলটা পাইলা, এই নোবেলটা কি প্রশ্নের বাইরে? এটা কি জাল না? ক্ষমতা গ্রহণের পদ্ধতিটা কি জাল না? নিজের সুবিধাগুলি যেই আদায় করে তুমি নিয়েছো, এগুলি কি জাল না? মানুষের মুখে মুখে আজকে এই জিনিসগুলি ঘুরতেছে যে জালিয়াতির কথা যিনি বলছেন তার হাতই কি সবচাইতে পরিষ্কার? মেটিকুলাস ডিজাইন করে জনগণকে বিভ্রান্ত করে একটা ভুয়া কোটা আন্দোলন তৈরি করেছে। কোটা না মেধা? আজকে কি বাংলাদেশে মেধার কোনো বালাই আছে? সবই তো হচ্ছে কোটায়। এটা কি জাল না? ওই বৈষম্য বিরোধী আন্দোলন কি জাল ছিল না? তোমার মেটিকুলাস ডিজাইন কি জাল ছিল না? তুমি জঙ্গি চাষ করে ক্ষমতার ফলন, জঙ্গির ফলন ফলিয়েছ, ক্ষমতার ফলন, ক্ষমতা গড়ে তুলেছ, তাই তো? শান্তিতে নোবেল পাওয়া এই অশান্তির গডফাদার তিনি বাংলাদেশে তো জঙ্গি চাষ করেছেন, তাই না? আর এই অবস্থায় আজকে দাঁড়িয়ে তিনি বলতেছেন কেটলিকে, তিনি কড়াই হয়ে কেটলিকে বলছেন বা কেটলি হয়ে কড়াইকে বলছেন যে তুমি কালো। আশ্চর্য না? নোবেল পুরস্কার নিয়ে আজকে অনেক সন্দেহ। বাংলাদেশে এই বহু বছর ধরেই কিন্তু এই কথাটা ঘোরাফেরা করতেছে যে ইউনূস নোবেল কিনেছেন, এটা একটা জাল নোবেল। তা এটা কিন্তু জনগণের কথা, জনগণের মনের ভিতরে একটা গভীর অবিশ্বাস তার এই নোবেল নিয়ে। কারণ নোবেল পাওয়ার পর তার আচরণ ছিল অদ্ভুতভাবে ক্ষমতা কেন্দ্রিক, রাষ্ট্রের সঙ্গে সংঘাত, নিজের প্রতিষ্ঠান আঁকড়ে ধরার চেষ্টা, সরকারকে চ্যালেঞ্জ করে মামলা, নিজেকে অপরিহার্য প্রমাণের রাজনীতি। তো এগুলি তো তিনি করেছেন, তাই না? তিনি বলেছেন যে দারিদ্র বিমোচন, তিনি কয়জনের দারিদ্র বিমোচন করেছেন? অথচ আমরা শুনি যে মানুষের আত্মহত্যার কাহিনী, মানুষের দুর্দশার কাহিনী, কিন্তু বংচং করে পশ্চিমাদের বুঝিয়ে হিলারি, বিল ক্লিন্টনকে টাকা পয়সা দিয়ে তিনি একটা নোবেল বাগিয়ে নিয়েছেন। তিনি সম্প্রতি বলেছেন যে সরকারি কর্মকর্তারা তাদের চাকরিতে যেন নাকি 5 বছরের বেশি থাকা উচিত না, তাহলে স্থবির হয়ে যায়, তারা সেইখানে এন্ট্রেন্সড হয়ে যায়, সেই জায়গার তাদের নতুন যে আইডিয়া থাকে সেটা 5 বছরের মধ্যেই সমাধান করা উচিত, তারপরে আর পুরানো ধাঁচেই তারা চলতে থাকে। তো বুঝলাম তিনি দারুণ একটা কথা বলেছেন, কিন্তু তিনি নিজে দশকের পর দশক ধরে গ্রামীণ ব্যাংকে আছেন না। এই গ্রামীণ ব্যাংকে থাকার জন্য তার 15 বছর পরে, তিনি 15 বছর দায়িত্ব পালনের পরে যখন ওনার ডাইরেক্টরশিপ চলে গেছে, তিনি কি মামলা করেননি? তাহলে তিনি যদি এতই বোঝেন, তিনি যদি জালিয়াত না হন, তাহলে তিনি এখন কি করে বলছেন যে সরকারি কর্মচারীরা, কর্মকর্তারা 5 বছরের বেশি চাকরিতে থাকা উচিত না? অথচ নিজে এখন 84 বছর বয়স, তিনি তো এখনও চাকরিতে বহাল আছেন এবং এই চাকরির জন্য তিনি মামলা মোকদ্দমা পর্যন্ত লড়েছেন। তো এটা কি আদর্শ নাকি দ্বিচারিতা? তো grameen bank দরিদ্রের প্রতিষ্ঠান না ব্যক্তিগত সাম্রাজ্য, এইটাও কিন্তু প্রশ্ন তুলতেছে মানুষ, যে এইখানেও জালিয়াতির অভিযোগ উঠেছে। মানুষ বলছে যে grameen bank ধীরে ধীরে একটি সামাজিক প্রতিষ্ঠানের বদলে একটি ব্যক্তিকেন্দ্রিক ক্ষমতার বলয়ে পরিণত হয়েছে। পরিচালনার ভার দেওয়া হয়েছে পরিবার এবং ঘনিষ্ঠদের ওপর, বা সেই পরিবার বা ঘনিষ্ঠদের প্রভাব সেই ব্যাংকটি পরিচালনায় ব্যাপক।
এখানকার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন, আন্তর্জাতিক অর্থের ব্যবস্থাপনায় জবাবদিহির ঘাটতি। যে মানুষটি সংস্কার শেখান তিনি নিজের প্রতিষ্ঠানই সংস্কার মানেননি, এটাই সবচেয়ে বড় অভিযোগ। তারপরে তিনি 3-0 তত্ত্ব নিয়ে এসেছেন যে জিরো কার্বন, জিরো বেকারত্ব, জিরো হাঙ্গার। তো জিরো কার্বন তো বুঝেনি যে আমি পাত দিলে মানে গন্ধ বের হবে না, কিন্তু উনি যখন পাত দেন, উনি যখন এনে এনে যান, বিমানে চড়ে যান, উনি যখন লট বহর নিয়ে যান, তিনি বিশাল বিশাল হোটেলে থাকেন, তো কার্বন কি নিঃসরণ হয় না? তার ফুটপ্রিন্ট তো বিশাল, তাই না? কোনো কাজ ছাড়াই তিনি একটা পুরস্কার, অখ্যাত পুরস্কার নিতে যান, সেইখানেও লটবহর নিয়ে যান, তো সেইখানে জিরো কার্বন কি করে হয়? জিরো আনএমপ্লয়মেন্ট, বাংলাদেশের আনএমপ্লয়মেন্ট ওনার আমলে কি অবস্থা এটা তো আমরা জানি। তারপরে জিরো দারিদ্র, যখন আনএমপ্লয়মেন্ট থাকবে তখন তো দারিদ্রতাও বাড়বে। বাংলাদেশের জিনিসপত্র মুদ্রাস্ফীতি, সারা পৃথিবীতে মূল্যস্ফীতি কমতেছে, জিনিসপত্রের দাম আস্তে আস্তে কমে আসতেছে কোভিড টাইম থেকে। বাংলাদেশের জিনিসপত্রের দাম কিন্তু বাড়তেই আছে। তো এগুলি কি দারিদ্রতাকে বৃদ্ধি করে না? তাহলে তিনি কিসের বলতেছেন জিরো দারিদ্র, জিরো কার্বন, জিরো আনএমপ্লয়মেন্ট? পুরা জিনিসটাই তো তিনি বোগাস, মানে কি বলে এটা, জালিয়াত। তো তারপরে মুসলমানদের নিয়ে তিনি বিদ্রুপ করেছেন। আমরা দেখেছি যে একসময় বিদেশি মঞ্চে দাঁড়িয়ে তিনি বলেছিলেন বাংলাদেশের সবার নাম মোহাম্মদ, তুচ্ছ তাচ্ছিল্য করে একটা যোগ করেছিলেন যে আপনারা বাংলাদেশে যান, ওইখানে হাজার হাজার মোহাম্মদ পাইবেন, আর সবার জন্মদিন 1 জানুয়ারি। এগুলি তো তার মুখের বক্তব্য, এবং এটা কিন্তু কোনো নিরীহ কৌতুক ছিল না, এটা ছিল একটা মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশের মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা, একটি দরিদ্র দেশের নাগরিকদের ব্যঙ্গ করা। আজকে সেই দেশের নাগরিকদের এখন তিনি আইসা ত্রাণকর্তা সেজেছেন, ভাবতে পারেন? আজ যিনি আল্লাহর নাম উচ্চারণ করে বক্তৃতা দেন, এক সময় তিনি এই মুসলমানদের পরিচয় নিয়ে ঠাট্টা করেছে, তাই না? তো এই পরিবর্তন কি বিশ্বাসের নাকি প্রয়োজনের? তো চিন্তা করে দেখেন, ক্ষমতায় এসে, ক্ষমতায় বা আসার জন্য মানে তার কথার সম্পূর্ণ উল্টা বাস্তবতা, উল্টা হয়ে গেছে সবকিছু। ক্ষমতায় আসার পর ডক্টর ইউনূস বলেছিলেন আমরা বিশ্বে যাব না, বিশ্ব আমাদের কাছে আসবে। কিন্তু আজকে কি হচ্ছে? বাংলাদেশিরা ভিসা পাচ্ছে না, শ্রম বাজার সংকুচিত, আন্তর্জাতিক আস্থা কমছে, বিদেশি বিনিয়োগ প্রায় মুখ থুবড়ে পড়েছে। বিদেশি বিনিয়োগ নেমে গেছে। একটা সমীক্ষায় আমরা কালকে প্রথম আলোর পত্রিকায় দেখেছি যে 70 থেকে 80% কমে গেছে। কারখানা বন্ধ হচ্ছে, শ্রমিক বেকার হচ্ছে, অথচ সরকার ব্যস্ত ভাষণ আর বিদেশি সম্মেলনে। আমরা দেখেছি তারা ওই আশিক চৌধুরী নামে একটা লোকের নিয়ে আসা, সে জাম্পিং করে, ওই যে প্যারাগ্লাইডার জাম্পিং করে, বিমান থেকে লাফ দেয়, কিন্তু ইকোনমির কোনো খবর নাই। অথচ কয়দিন পরে পরে আন্তর্জাতিক বাণিজ্য সম্মেলন করে, কিন্তু সেই সম্মেলনে কোনো বিনিয়োগ আসে না, খরচই ওঠে না। তো এই হলো তা বাংলাদেশের অবস্থা। ইউনূসের আমলে তিনি যে বলেছিলেন যে আমরা বিশ্বে যাব না, বিশ্ব আমাদের কাছে আসবে, তাহলে কি বিশ্ব এসেছে নাকি বাংলাদেশ একা হয়ে পড়েছে? তো তিনি কেমন বড় জালিয়াত, তিনি নিজের সুবিধার জন্য যত ধরনের সুযোগ সুবিধা নেওয়ার তিনি নিয়েছেন। তিনি বহু বছরের জন্য কর ছাড় নিয়েছেন, যেটা নিয়ে তার জেল হবার কথা ছিল। তার 666 কোটি টাকা কর তিনি মওকুফ পেয়েছেন, মানে দিতে হবে না, এটা জনগণের টাকা না এগুলা। তারপরে আগামী 5 বছর আরো কর দেবে না। তারপরে ইউনিভার্সিটির লাইসেন্স পেয়েছেন, তারপরে ম্যান পাওয়ার ব্যবসা, আদম ব্যবসার লাইসেন্স তিনি পেয়েছেন। তো একদিকে মানুষ কর দেয়, চাকরি হারায়, দ্রব্যমূল্যে পিষ্ট হয়, অন্যদিকে নোবেলদারি নেতৃত্ব আইনের ঊর্ধ্বে সুবিধা ভোগ করে। তার কেসও বেমালুম গায়েব হয়ে গেছে, নাই হয়ে গেছে, খারিজ, কোনো আইনি প্রক্রিয়ায় না, মানে জাস্ট একটা ডিক্রি, হুকুমে শেষ হয়ে গেছে। এই নৈতিক মানে এটা কি বৈষম্যটা কি নৈতিক? তারপরে উগ্রবাদ, মব ভায়োলেন্স এবং প্রধান উপদেষ্টার নীরবতা। আজকে আমরা বাংলাদেশে কি দেখছি? প্রকাশ্য মব হামলা, সংখ্যালঘুদের বাড়িঘরে আগুন, সংখ্যালঘু নির্যাতন, জমি দখল, কত কিছু হচ্ছে, হুমকি এবং বিচারহীনতা, উগ্রবাদীদের সাহস বৃদ্ধি, তারা হু হু করে বাড়ছে, জঙ্গি চাষ হচ্ছে বাংলাদেশে। কিন্তু কোথায় প্রধান উপদেষ্টার দৃঢ় ঘোষণা? তার ভূমিকা কি? কোথায় তার স্পষ্ট অবস্থান? তিনি নীরব, বরঞ্চ বলছে যে এই যে সংখ্যালঘুদের উপর নির্যাতন, এগুলো নাকি অতিরঞ্জিত গুজব ছড়ানো হচ্ছে, জঙ্গিদের যে চাষাবাদ হচ্ছে সেটা নাকি মিথ্যা, মানে ইসলাম বিরোধী। তো এই যে তার নীরবতা, মানে এটার অর্থ কি? নাকি এটা অপরাধের প্রশ্রয় দেওয়া? তিনি কিন্তু এতে করে প্রশ্রয় দিচ্ছেন। আজকে হিন্দু নির্যাতনের জন্য কাউকে কিন্তু তিনি মামলা দেননি কারো বিরুদ্ধে। তারপরে ধর্ম, তিনি এখন ধর্মকে অবলম্বন করছেন। যিনি দীর্ঘদিন নিজেকে ধর্মনিরপেক্ষ চিন্তার মানুষ হিসাবে তুলে ধরেছেন, কিংবা অনেক সময় অনেকেই জানে যে তিনি নাস্তিক বা ধর্ম বিমুখ, তিনি ক্ষমতায় এসেই হঠাৎ আল্লাহর নাম ব্যবহার করা শুরু করেছেন, টুপি পরে ঘুরেন, ধর্মীয় আবেগে বক্তব্য দিচ্ছেন। ধর্ম কি তার হঠাৎ আবিষ্কার হলো, নাকি জনগণের আবেগ ব্যবহারের এটা কৌশল? এইটাও তো একটা জালিয়াত, তাই না? বিশ্বাস যদি সত্যি সত্যি বিশ্বাস হয়, সেটা আগে যেমন ছিল পরেও এখনো থাকবে, পরেও থাকবে। কিন্তু আমরা তো সেটা ইউনূসের মধ্যে দেখি না, এখন তিনি টুপি পরে ঘুরে। তাহলে আসল জালিয়াতটা কে? ডক্টর ইউনূস বলেছেন বাংলাদেশ জালিয়াতির চ্যাম্পিয়ন, কিন্তু জনগণ বলছে নোবেরার আড়ালে ক্ষমতা দখল করে ভোট ছাড়া শাসন, এগুলি কি জাল না? দ্বিচারিতা কি জাল না? ধর্ম নিয়ে অভিনয় কি জাল না? একটা জাতিকে অপমান করা সহজ, কিন্তু জাতি একদিন প্রশ্ন করবেই। এবং জাতির মানে ও ইউনুস ইউনুস মানে ইউনুস নিয়ে তারা একদম কি অবস্থা তাদের, কিন্তু জাতির কিন্তু এখন বোধোদয় হচ্ছে যে এই জালিয়াতি, জাতির সাথে জালিয়াতি তারা এখন বুঝতে পারতেছে। তো সবশেষে দিন শেষে যেই কথাটা, সেটা হলো ইতিহাস কাউকে ছাড় দেয় না। কারণ ইতিহাস তো আজকে লেখা হবে না, আপনি যেইভাবেই যা করেন আজকে পার পেয়ে যাবেন, কিন্তু ইতিহাস আপনাকে ছাড়বে না। কারণ ইতিহাস লেখা হবে আগামীকাল। কে ছিল সংস্কারক আর কে ছিল জালিয়াতির সবচাইতে নিখুঁত মুখোশ, এটা কিন্তু খুব শীঘ্রই প্রকাশিত হয়ে যাবে। তো দর্শক, আপনারা সকলেই ভালো থাকবেন। নমস্কার।